সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। philosophy department পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলে ভালোই আছো এবং নিরাপদেই আছো। শিক্ষার্থী, সম্মান তৃতীয় বর্ষের তোমরা যারা আছো তাদের প্রতীকী যুক্তিবিদ্যা যে সাবজেক্টটা আছে সেখানে কিছু সলিউশন করতে হয়, কিছু সমাধান করতে হয়, কিছু প্রমাণ করতে হয়। যে প্রমাণগুলো নিয়ে তোমরা প্রায়ই নক করো, এটা কিভাবে হলো, এটা কেন হচ্ছে, এটা বুঝতে পারতেছি না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো শিক্ষার্থী, আজকের ক্লাসটা একটা রিকোয়েস্টেড ক্লাস, মান নির্ণয় করার জন্য বলেছিল, অর্থাৎ এটার সত্য মান নির্ণয় করতে তোমরা পারতেছিলে না, তোমরা এর জন্য রিকোয়েস্ট করেছো যেন এটার সত্য মান নির্ণয় করে দেখাই। শিক্ষার্থী, আমরা ভেঙে ভেঙে করব বিধায় এটা অনেক বড় হবে, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে। তো শিক্ষার্থী, আমরা যেটা জানি, আমাদের বচন সংখ্যার উপরে সারিগুলো নির্ভর করে। কি হয়? বচনের উপরে সারিগুলো নির্ভর করে। এখানে দেখো আমাদের বচন আছে পি কিউ আর, তিনটা বচন আছে, সেজন্য আমাদের সারি হবে 3 দুগুণে 6, না 6 না। যখন আমাদের বচন সংখ্যা থাকে একটা তখন সারি হয় দুটো, যখন বচন সংখ্যা হয় দুটো তখন সারি হয় চারটা, যখন বচন সংখ্যা তিনটা তখন সারি সংখ্যা হয় আটটি। তো শিক্ষার্থী, আমরা এখন সরাসরি সলিউশনটা করে ফেলি, অর্থাৎ এটার মানটা আমরা নির্ণয় করব। শিক্ষার্থী দেখো, আমরা এটা পুরোটা সলভ করে ফেলেছি, আমরা একটু বুঝে নেই। প্রথমে আমরা পি লিখলাম, কিউ লিখলাম, আর লিখলাম, অর্থাৎ আমাদের যে তিনটা বচন আছে বচনগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা করে লিখে নিলাম, যেন আমাদের মান নির্ণয় করতে সহজ হয় এবং নির্ভুল হয়। এরপরে আমরা কি করলাম, কিউ ভেল আরটা লিখে নিলাম, কেননা কিউ ভেল আর এর মানটা বের করতে পারলে পরের যে অংশটা আছে পি ডট কিউ ভেল আর, এটার মানটা আমরা বের করতে পারবো। এরপরে আবার আমরা পি ডট আর এর মানটা বের করলাম, তারপরে আবার পি ডট কিউ এর মানটা বের করলাম, এরপরে আমরা বের করলাম P dot Q vel P dot R, এবং সর্বশেষ যে সিদ্ধান্তের যে স্তম্ভটা, সেখানে চূড়ান্ত স্তম্ভটা যেটা, সেখানে আমরা কি লিখলাম, পুরো অংশটুকুই লিখলাম, যেটা কিনা ছিল P dot Q vel R equal P dot Q vel P dot R.
শিক্ষার্থী একটু খেয়াল করো, একদম সহজ, বুঝতে পারলে তখন দেখবা যে একেবারেই পানির মতো সহজ। ওকে, এবার আমরা প্রথমে আবার চলে আসি, প্রাথমিক স্তম্ভে চলে আসি। এখানে যেহেতু আমাদের সারি সংখ্যা হয়েছে 8টি, সেহেতু আমাদের প্রথম পি এর মান হবে 4টা সত্য 4টা মিথ্যে। আমরা 4টা সত্য টি এর মান এবং 4টা মিথ্যে লিখে নিলাম। এরপরে কিউ এর বেলায় কি হবে? দুটো সত্য দুটো মিথ্যে এবং দুটো সত্য দুটো মিথ্যে হবে। তারপরে আর এর মানের বেলায় সেটা গিয়ে হবে একটা সত্য এবং একটা মিথ্যা। তো শিক্ষার্থী আশা করি পি কিউ আর তোমরা বুঝতে পেরেছো। এবার আসি আমরা কিউ ভেল আর এর বেলায়। কিউ ভেল আর এর বেলায় কি হবে? কিউ ভেল আর এর বেলায় দেখো টি এর সাথে যখন ভি সিম্বলটা অ্যাড করা হয় তখন টিটাকে মিলে টি হয়, প্রথমটা টি পরেরটা এফ, ভ্যালের বেলায় টি হয়, প্রথমটা এফ পরেরটা টি, ভ্যালের বেলায় টি হয়।
এবার শিক্ষার্থী চতুর্থ সারিতে দেখো, প্রথমটা এফ পরেরটা এফ, ভ্যালের বেলায় গিয়ে সেটা এফ হয়ে গেছে। তারপরে আবার টি এ টি এ টি হলো, টি এফ টি হলো, এফ টি টি হলো এবং সর্বশেষ এফ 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 হয়ে গেল। এবার আসি আমরা পি ডট কিউ ভেল আর এ আসি, অর্থাৎ প্রথম লাইনটা নিব, প্রথম স্তম্ভটা নিব এবং তৃতীয় স্তম্ভটা নিব, মাঝখানে ডটটা আমরা বসিয়ে দিব। তাহলে প্রথমে আছে টি, পরে আছে টি, ডটের বেলায় টি এ টি এ টি হয়, প্রথমে আছে টি পরে আছে টি, ডটের বেলায় টি এ টি এ টি হয়। তারপরে তৃতীয় সারিতে আছে প্রথমে টি পরে টি, টি হয়ে গেল। চতুর্থ সারিতে আছে টি এফ, ডটের বেলায় এফ হয়ে গেল। পঞ্চম সারিতে এফ আছে পরে টি আছে, ডটের বেলায় এফ হয়ে গেল। ষষ্ঠ সারিতে তাই প্রথমে এফ পরে টি এফ হয়ে গেল। সপ্তমেও প্রথমে এফ পরে টি এফ হয়ে গেল এবং অষ্টমে এফ এফ মিলে ডট যেহেতু আছে এফ হয়ে গেল। এবার আমরা আসব পি ডট কিউ এর বেলায়। শিক্ষার্থী পি ডট কিউ এর বেলায় আমরা দেখি কি, প্রথমে টি আছে পরে আছে টি, টি হলো, প্রথমে টি পরে টি, টি হলো, প্রথমে টি পরে এফ, এফ হলো, প্রথমে টি পরে এফ, এফ হলো, প্রথমে এফ পরে টি এফ, প্রথমে এফ পরে টি এফ, অর্থাৎ বাকি সবগুলো এফ হয়ে গেল। যেহেতু আমরা ডটের বেলায় জানি দুটো টি হলেই শুধুমাত্র টি হয়, বাকি সব ক্ষেত্রে এফ হয়। এবার আমরা আসি পি ডট আর এ কি হবে। শিক্ষার্থী দেখো পি ডট আর এ কি হবে, টি টি এ টি হলো এবং টি এফ এ এফ হলো, আবার টি এ টি এ টি হলো, টি এফ এ এফ হলো, বাকি সবগুলোতে যেহেতু এফ আছে সেহেতু সবগুলোই এফ হয়ে যাবে। এবার আমরা আসি, এই যে মাত্র দুটো বের করলাম ডট, এই দুটাকে আবার ভি সিম্বল দিয়ে আমরা মান নির্ণয় করব। তো ভি সিম্বলের বেলায় আমরা কি জানি, দুটো এফ হলে শুধুমাত্র এফ হয়, বাকি সব ক্ষেত্রে সত্য হয়। তো এখানে দেখো দুটো টি ছিল, টি হয়ে গেল, টি এফ টি হয়ে গেল, এফ টি টি হয়ে গেল, এফ এফ এর বেলায় এখানে এফ হলো, পরে আবার F F F, F F F, F F F, মানে বাকি সবগুলোই এফ এফ ছিল বিধায় এফ হয়ে গেল। এবার আমরা আসি চূড়ান্ত স্তম্ভ বা যেটা সিদ্ধান্ত, সেখানে আমাদের কি নিতে হবে শিক্ষার্থী দেখো, সেখানে আমাদের নিতে হবে ওই যে আমরা প্রথমে বের করেছিলাম পি ডট কিউ ভ্যাল আর, এটাকে নিব এবং এখন যেটা বের করলাম সেটাকে নিব এবং এই দুটার মধ্যে ইকুয়াল সমমানিক সিম্বলটা আমরা অ্যাড করব। তো এখানে দেখো পঞ্চম যে স্তম্ভটা আছে, পঞ্চম স্তম্ভটা এবং হবে অষ্টম স্তম্ভটা। তো পঞ্চম স্তম্ভে টিটা নিলাম, পরে আছে টি, ইকুয়ালের বেলায় টি হয়ে গেল, প্রথমে টি পরে টি ইকুয়ালভে টি হয়ে গেল, প্রথমে টি পরে টি ইকুয়ালভে টি হয়ে গেল। এরপর দেখো চতুর্থ সারিতে প্রথমে এফ পরে এফ, ইকুয়ালভের বেলায় কিন্তু সেটা টি হয়ে যাবে। এরপরে বাকি সবগুলোই এফ আছে, পঞ্চম সারিতেও যা, অষ্টম সারিতেও তা। তো শিক্ষার্থী সবগুলো এফ আর এখানেও এফ মিলে টি হয়ে গেল। আমি একটু সহজেই মানে একটু শেষ করে দিচ্ছি দ্রুত, কারণ ক্লাসটা অনেক বড় হয়ে গেছে। দেখো শিক্ষার্থী চূড়ান্ত স্তম্ভে আমাদের সবগুলো টি হয়ে গেছে, সবগুলো টি, একটাও এফ হয়নি। বাট এর আগে যে মাধ্যমিক স্তম্ভগুলো ছিল সেখানে কিন্তু এফ টি এফ টি সংমিশ্রণ ছিল, আর প্রাথমিক স্তম্ভগুলো তো টি এফ এর সংমিশ্রণ হবেই, যেহেতু আমরা অর্ধেক সত্য ধরবো এবং অর্ধেক মিথ্যা ধরবো। এখন যে সিদ্ধান্তটা আমরা বলতে পারি বা উপনীত হয়েছি সেটা হচ্ছে নির্ণেয় বচন আকারটি শত সত্য। নির্ণেয় বচন আকারটি কি শত সত্য, মানে সবগুলো টি হয়েছে বিধায় শত সত্য হয়ে গেল। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে তিনটা বচন আকার দেয়া হয়েছে, তোমরা এই বচন আকারগুলোর শত সত্য না শত মিথ্যা না অনির্দিষ্ট মান নির্ণয় করে অবশ্যই কমেন্ট করবে, আমাকে ইনবক্স করতে পারো। আমার সাথে যোগাযোগ করতে চাইলে liea4569@gmail.com এখানে তোমরা মেইল করতে পারো। আর যদি করতে না পারো অবশ্যই আমাকে কমেন্ট করবে, পরবর্তীতে সলিউশন করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।